সিঙ্গেল ধরো 30 টাকা। হরে কৃষ্ণ। শুরুটা যখন মন্দির থেকে হয় না, তুমি একটু সাটা বের করো তো, তুমি একটু সাটা বের করো। আমার ভ্লগে যাবে ভাই, আমার কিলি নয়া বছরের নয়া সূর্যোদয়, জীবনে আসুক অনেক সাফল্যের কিরণ। ভালো থাকুন সবাই, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, ভাই বোনদের বুক ভরা ভালোবাসা। আপনারা দেখছেন Babais vlog, আর আজকের ভ্লগ থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন, হ্যাঁ আমি আর আমার বন্ধু শ্যামল আমরা দুজনে চলে এসেছি নর্থ বেঙ্গলের প্যারাডাইজে। সেই জায়গাটার নাম হচ্ছে গাজলডোবা। লোকলজ্জার ভয়ে এতদিন আমি বলতে পারিনি, লোকলজ্জার ভয়ে যে আমি গাজলডোবায় এই প্রথম আসছি। ইভেন আমি পাহাড়ের সামনে বাড়ি থাকতো, আমি পাহাড়টা আর কিচ্ছু করিনি। আমি চেষ্টা করবো আস্তে আস্তে সব জায়গায় যাবো। হ্যাঁ, আমি অনেক ব্লগারদের পরেই যাচ্ছি, কিন্তু আস্তে আস্তে জায়গাগুলোকে আমি নিজের চোখে দেখবো, নিজের চোখে এক্সপ্লোর করবো, ওই ফিলিংটাই আলাদা। তো আজকের ভিডিওটা টিল টু এন্ড দেখো, নাহলে চরম মিস করবে। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না বাবাইস ব্লগকে, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে দাও। আর হ্যাঁ, এগুলো বলতে লাগে না বস, এগুলো করতে লাগে। বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক।
তো আমি আর শ্যামল বেরিয়ে গেছি বেলাকোবার উদ্দেশ্যে। আমরা বেলাকোবা থেকে তারপর গাজলডোবা যাব। সকাল সকাল যাওয়ার পথে দেখি গাড়িতে হাওয়া নেই, গাড়িতে আমরা হাওয়া ভরে নিচ্ছি যেমনটা দেখতেই পাচ্ছ। আর সকাল সকাল একটা দুর্ঘটনা দেখলাম, কি বলা যাবে নতুন বছরের দিন। আমরা এখন এই মুহূর্তে পৌঁছে গেছি ভুটকি। আমরা পৌঁছে গিয়েছি ফাটাপুকুর টোল প্লাজা, বেশি দিন হয়নি এটা খুলেছে। আর রাজগঞ্জের ফাটাপুকুরে একটা জিনিস ভালো দেখলাম যে ট্রাফিক সিগন্যালটা আগের থেকে অ্যাডভান্স করেছে, কারণ প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তাতে। এটা হচ্ছে শ্যামলের ভাগ্নি, খুব কিউট। আমরা এখন বেলাকোবাতে রয়েছি শ্যামলের দিদির বাড়িতে। নাম হচ্ছে বাচ্চা মেয়েটার রিকিতা। আমরা এখন বেলাকোবা থেকে বেরিয়ে পড়লাম গাজলডোবার উদ্দেশ্যে। এমনিতেই দেরি হয়ে গেছে, কারণ আমরা নাইট ডিউটি করে তবেই যাচ্ছি, কোনো ছুটি আমরা পাইনি এক্সট্রা করে। সো বেলাকোবা থেকে গাজলডোবার দূরত্ব খুব একটা বেশি নয়, 28 থেকে 29 কিলোমিটার।
যেই রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা খুবই সুন্দর গ্রামগঞ্জের ভেতর দিক দিয়ে। আর আমাদের পেট্রোল ভরার জন্য গ্রামে একটা পেট্রোল পাম্প পেয়ে গেছিলাম, ভাগ্যিস, নয়তো আমাদের টেনে টেনে নিয়ে যেতে হতো। প্রকৃতির রূপ অপরূপ, সেই সাগরে আমি দিয়েছি ডুব। কখনো সে ভোরের আকাশ সোনালি আলোতে ভরানো, কখনো সে ঝরে পড়া ফুল বকুলের গন্ধ ছড়ানো, কখনো সে রামধনু রং অপরূপ রূপে দেয় ধরা, হয়তো সে রূপের মাধুরী রয়ে যায় শুধুই অধরা। কখনো সে দক্ষিণা বাতাস হৃদয় পলাশের বনে, কখনো সে নীরব রাত্রি জেগে থাকে গভীর গোপনে। গাজলডোবা যাওয়ার পথে দেখলাম বেশ কিছু জায়গায় কাজ চলছে উন্নতির জন্য, অনেক জায়গায় অফ রোডিং করতে হলেও। যাই হোক, আশা করি পরবর্তীতে আরও ভালো হয়ে যাবে রাস্তাটা, এখনও বেটারই আছে। যারা যেমনটা জানো, অনেকে জানো না হয়তো, কিন্তু এবার যারা পিকনিক পার্টি আছে তাদের কিন্তু ডিজে অ্যালাউ নেই। ডিজে অ্যালাউ করলে মোটা ফাইন দিতে হচ্ছে সবাইকে। তো এই ঘটনাটা কেন করেছে পুলিশ, কারণ জল্পেশে যে ঘটনাটা ঘটেছিল ডিজে থেকে অনেকজনের মৃত্যু, তার থেকে শিক্ষা নিয়ে এই ঘটনাটা যাতে পুনরায় না ঘটে সেই কারণে এই ডিসিশন নেওয়া হয়েছে প্রশাসন কর্তৃপক্ষের পক্ষ থেকে। রাস্তায় আস্তে আস্তে আধা রাস্তায় হর্ন বাজা বন্ধ হয়ে গেছিলো, তো অনেকটা রিস্কে এসেছি, তো সেটাকেই ঠিক করিয়ে নিচ্ছি। সো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন মানে গাজলডোবা, প্যারাডাইস অফ নর্থ বেঙ্গলে আমরা পৌঁছে গিয়েছি। এই গাজলডোবাতে সবার কাছেই শুনেছি এখানে কেমন যেন একটা দীঘা দীঘা ফিলিং আছে, মানে আমাদের নর্থ বেঙ্গলের দীঘা বলা হয় একে। চলো আজকে দেখে নেওয়া যাক আমার নিজের চোখে কেমন দেখতে। সো ফাইনালি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর সিনেম্যাটিক শট দিব না তা কি হয়, চলুন দেখে নেওয়া যাক সিনেম্যাটিক শট।
উনি
এই যে আমাদের গাজলডোবার চিংড়ি, সেই টেস্ট গাজলডোবার।
কি চিংড়ি? হেভি টেস্ট, খুব টেস্ট। এই মুহূর্তে আমরা রয়েছি নৌকা বিহার। ওই দেখো বিয়ে বাড়ির হানিমুনের জন্য বানাইছে। নৌকায় উঠার ভিড়, এই হচ্ছে নৌকা।
গাজলডোবায় বহুদিন হয়ে গেল এই নতুন সাইকেল রাইডের ব্যবস্থা করা হয়েছে এবং ঘোড়াও রয়েছে, ঘোড়ার গাড়ি। মানে প্রায় অনেকটাই ডেভেলপ হয়েছে আগের থেকে বলাই যেতে পারে, যেমনটা আমার ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি এসে মনটা জাস্ট ভরে গেল, এত সুন্দর নেচার, এখানে নেচারকে এতটাই ডেভেলপ করা হয়েছে, খুব ভালো লাগে জায়গাটা এসে। আমি আবার আসবো একদিন।
গাজলডোবায় এসে একটা অভিজ্ঞতা ভালো হয়েছে আমার আর ওর দুজনেরই। আমরা কোনো ছুটিতে আসিনি যে যেমনটা তোমরা ভাবছো, আমরা নাইট ডিউটি করে ডিউটির আগে আবার ফিরে যেতে হবে।
চোখগুলো আমাদের নেপালির মতো হয়ে গেছে।
কিন্তু একটা জিনিস ভাবছি যে এখানে আসতে গেলে ভাই পকেটের জোর তো থাকতেই হবে। যেখানেই ঢুকতেছি দেখি কি পকেট খালি। তো এই লজ্জাটা সহন করার থেকে মনে হয় এখানে মুকেশ আম্বানির ছেলে হয়ে আসলে ভালো হয়, তাই না? একটা কথা বলতে হবে, গাজলডোবা এসে মনটা পুরো ভরে গেল, কারণ এটাই আমার প্রথমবার। আর এরপরে আবার আসবো যদি কখনো চান্স পাই। আজকে তো ডিউটির ফাঁকে আসছি।
আমরা এই মুহূর্তে গাজলডোবা থেকে ঘোরাঘুরি শেষ করে বেরিয়ে পড়লাম বোদাগঞ্জ, বেলাকোবার থেকে 10 কিলোমিটার। আর যেখান থেকে আমরা যাচ্ছি মানে গাজলডোবা থেকে একটা রাস্তা যায় বোদাগঞ্জের দিকে, সেটা হচ্ছে 12 কিলোমিটার দেখিয়েছে। সো গ্রামগঞ্জের ভিতর দিক দিয়ে অনেকটা ভেতর দিক দিয়েই যেতে হবে। সো আমরা যাচ্ছি এখন মা ভামরি দেবীর মন্দিরে। মা ভামরি দেবীর হচ্ছে মা সতীর যে অনেকগুলো খণ্ডিত হয়েছিল, দেহ খণ্ডিত হয়ে যে অংশগুলো পুরো পৃথিবীতে পড়েছিল, তার মধ্যে এই জলপাইগুড়ির বেলাকোবাতে অবস্থিত ভামরি দেবীর মন্দিরে মায়ের বাম পা পড়েছিল, যেমনটা আমরা জানি। আর খুবই জাগ্রত এবং প্রসিদ্ধ। এই গ্রামে যাওয়ার সময় টিনের দোতলা বাড়িগুলো দেখে অনেকটা গ্রাম বাংলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। এখন আমাদের বিধাননগরের দিকে প্রায় না দেখার মতোই নেই বলতে গেলে। সো ক্যাপচার করে নিলাম ভিডিওটা।
স্টুডেন্টদের কাছে চায়, হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখে নিস ভিডিও,
হ্যাঁ, আমার হচ্ছে ভিডিও ভিডিও
দেখছো এটা? ওই আসতে দাদা, আসতে। কেন দাদা?
অসুবিধা
দাদা তোমার কি হলো? দাদা আমরা স্টুডেন্ট দাদা।
দাদার বিয়ে হইলো কদিন আগে, দাদা তোমার কি হলো?
কি কা হবে দেখছো?
আমরা এই মুহূর্তে রয়েছি ভ্রমরী দেবীর মন্দির। এটা বেলাকোবা থেকে 10 কিলো থেকে 15 কিলোমিটার দূরত্ব। এই মন্দির এতটাই প্রসিদ্ধ, আর আজকে তো যেহেতু 1 জানুয়ারি, তো আজকের ভিড়টাই আলাদা। আর এখানে স্বাভাবিক ডেলি ডেলি এখানে ভিড় থাকে, এমন নয় যে নতুন না, কিন্তু আজকে যেহেতু প্রথম বছর, সবাই প্রথম বছরটা বছরের শুরুটা ভালো করে করতে চায়, তাই ভিড়টা একবার দেখবে। এই হচ্ছে ভ্রমরী দেবীর মন্দিরের ভিড়। না না, এগুলো নতুন না, পুরনো। মন্দিরটাকে জাগ্রত মনে করা হয়, অনেকটাই জাগ্রত মন্দির। এই হচ্ছে মন্দির। যতটা ভিড় থাকে তার থেকেও বেশি আজকে, কারণ 1 জানুয়ারি বলে কথা।
একদম আগে।
আজকের ভিড়টা হচ্ছে জাস্ট চোখে দেখার মতো। মন্দিরটা জাগ্রত, ভিতরে জোড়া বটতলাও আছে, জোড়া বটগাছও আছে। তো যেহেতু আমার অসুবিধা আছে, তো আমি ভিতরে যেতে পারবো না, কিন্তু মন্দিরটা খুব প্রসিদ্ধ। Happy new year.
Happy new year. আমরা কি করলাম সারা দিলাম, আমরাই হ্যাপি নিউ ইয়ার জানাই দিলাম না কেউ কাউকে।
আমরা এতটাই ভালো,
আচ্ছা,
আমরা এতটাই ভালো, সারা রাত ডিউটি করলাম, 12টা সকাল হয়ে গেছে নাইট ডিউটি করতে করতে, কিন্তু আমরা দুজন গিয়ে হ্যাপি নিউ ইয়ার জানাইনি। কত ট্যালেন্টেড আমরা।
আমরা কতক্ষণে যাবো কিসে গাজলডোবা, আমাদের রাত্রিটাই শেষ হচ্ছে।
গাজলডোবা ওখানে যাবো ওই তালে রাত্রে শেষ হয়ে গেছে। মা সতীর যে ভগবান বিষ্ণু যে খণ্ডিত করেছিল শরীর, যে খণ্ডিত করেছিল, তারই মধ্যে একটা অংশ মায়ের অংশ এখানে পড়েছিল, যার নাম ভ্রমরী দেবী নামে প্রসিদ্ধ। হ্যাঁ, মা সতীর যে টুকরো হয়েছিল, টুকরোর মধ্যে 51 নাম্বার পীঠটা এখানে পড়েছিল। তো এই জায়গাটা এই কারণেই প্রসিদ্ধ।
জাগ্রত।
এতটাই জাগ্রত, মানে মানুষের ভিড় যেমনটা দেখতে পাচ্ছ, এটা শুধু এক তারিখ বলে না, ডেইলি হয়। ঘুরু ঘুরু করতে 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 এতটাই খিদা পেয়েছে, এতটাই খিদা যে সহ্য করার মতো না। তাই আমাদের
সহ্য করার মতো না,
শ্যামলদা পরোটা অর্ডার দিয়েছে। আর এতটাই ভিড় কাকিমণিরা সামাল দিতে পারছে না, তিনজন আছে। শ্যামল, কিছু বলবে আজকে ঘুরলা যে এক্সপিরিয়েন্সটা?
প্রচন্ড খিদা পেয়েছে, মুখ দিয়ে আওয়াজই বের হচ্ছে না, এত খিদা পেয়েছে আমার।
আর এতই খিদা পেয়েছে মুখ দিয়ে
তার মধ্যে আবার নাইট ডিউটি করে আসি, চোখগুলো প্রচন্ড জ্বলতে, আর কি বলবো, বলার মতো কিচ্ছু না।
দেখো দেখো আমাদের কষ্ট দেখো বাবা।
আগে যদি জানতাম তোমার সাথে আসতাম না।
আমাকে ছাড়া খাচ্ছ, তোমার পেট খারাপ হবে আজকে রাত্রেই। খাও খাও, আজকে যদি রাতে পেট না খারাপ হয়েছে।
সরস্বতী তো দেরি আছে।
আমার ভ্লগে যাবে ভাই, আমার পুরো ভিডিও আজকে ঘোরার ভিডিও আছে। টাকা জমায় জমায় ঘুরতে আসছি, স্টুডেন্টদের ফ্যাসিলিটিতে বাকি সব কটা কাজ কাজে। তুমি একটু সাটায় বের করো তো, তুমি একটু সাটায় বের করো, একটু ব্যাকায় বের করো, বের হয়ে যাবে। কেন বেরোবে না? ওই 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 ওই, তুমি আর পা হিলাইও না, তুমি ওদিকে সাপোর্ট পাবা না। ডান দিকে হিলো, ডান দিকে হিলো, সাপোর্ট পাবা না, পা ঢুকে যাবে। যেমনটা বলেছিলাম বেলাকোবা চমচম নিয়ে আলাদা করে ভিডিও বানাবো, আলাদা করে অন্য একদিন বানাবো, কিন্তু খেতে আসছি এই বিখ্যাত চমচম সৌরভ গাঙ্গুলির মুখে আমরা যেমনটা শুনতে পেরেছিলাম দাদাগিরির মঞ্চে, তো কেমন খেতে একটু দেখাই। যেমনটা কথায় তেমনটা খেতে, কি বস। ফ্যাক্টরি যাওয়ার আগে এখন আমি আসছি শ্যামলের বাড়িতে। দুপুরের খাবারটা শ্যামলের বাড়িতেই করবো, শ্যামলের বাড়িতে করে তারপরে আমরা বেরোবো ফ্যাক্টরির উদ্দেশ্যে। সারাদিন জাগার পরে কি অবস্থাটাই না হবে, কি ঘুমটাই না আসবে, ভগবান জানে কে উঠাই দিবে আমাকে আজকে।
মুগ ডাল তো না,
হেভি টেস্ট। সিঙ্গেলদের জন্য টিকিট কত? সিঙ্গেলদের টিকিট কত? সিঙ্গেলদেরও 30 টাকা। হরে কৃষ্ণ।
এই মুহূর্তে আমি মহানন্দা পার্কে চলে এসেছি, ফুলবাড়ি ব্যারেজের পাশেই। খুবই সুন্দর নেচারে ঘেরা, কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে নিজের প্রিয় মানুষের সাথে। যাই হোক, আমার তো নাই, কী করার আছে।
ওর নাম হচ্ছে
আমরা মিঙ্গেলদের পার্কে আমরা দুজন সিঙ্গেল আসছি, কি বলবো আর, লজ্জা লজ্জা লজ্জা।
সিঙ্গেল।
বাচ্চাদের পার্কে আমরা দুটা চৌবাচ্চা চলে আসছি। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না বাবাইস ব্লগকে, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে দাও। আর হ্যাঁ, এগুলো বলতে লাগে না বস, এগুলো করতে লাগে। আর মনটা আমার কথা ছিল, আমি আরও অনেক ভিডিও আনবো। নতুন বছর শুরু হয়েছে, আর নতুন বছরে কিছু ধামাকা আনবো বলেছিলাম, তো ওটা আমি কালকে একটা অনেক ডিসিশন নিয়েছি। আমি বাংলাতেই ভিডিও কন্টিনিউ করব, কারণ আমার অনেক গুরুজনরা, আমি তাদের রায় নিয়েছি যে আমি হিন্দিতে করবো না বাংলাতে, তো বেশিরভাগ বাংলার পক্ষেই গিয়েছে, তো আমি বাংলাতেই ভিডিওটা করব, কারণ বাংলা আমার মাতৃভাষা। আমি হিন্দিতে করতে চেয়েছিলাম যাতে আরও পাবলিক কানেক্ট হয়। যাই হোক, গুরুজনদের কথাই সব থেকে শেষ কথা।
আজকের মতো আমার ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আজকে অনেক দিন পরে অনেকটা বড় ভ্লগ বানিয়েছি, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বাবাইস ভ্লগকে সাপোর্ট করুন। আরও নতুন নতুন ধামাকা ভিডিও নিয়ে আসবো আমার এই চ্যানেলে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।